নমস্কার বন্ধুরা, কালনা শহরের বিখ্যাত সরস্বতী পুজোর দ্বিতীয় পর্বে তোমাদের প্রত্যেককে স্বাগত। আমরা এখন চলে এসেছি ক্লাব অগ্নিবীণা এবং ক্লাব অগ্নিবীণায় এবছরের থিম হলো বাঙালিনী। তোমরা দেখতে পাচ্ছ প্রাচীন যে সমস্ত ভারতবর্ষের শিল্পকর্ম সেইটাই রয়েছে এই বছর এই অগ্নিবীণা ক্লাবের থিম। খুবই সুন্দর এবং কারুকার্যতে ভরা রয়েছে কিন্তু অগ্নিবীণার এবছরের এই থিম প্যান্ডেল, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। বন্ধুরা, আমরাও কিন্তু খুব এনজয় করেছি এই ভিডিও করার সময়, কেননা আমাদেরও খুবই ভালো লেগেছে প্যান্ডেলগুলো। এবার আমরা আস্তে আস্তে প্যান্ডেলের একদম ভেতরের দিকে যাব, আমরা সরস্বতী প্রতিমা দর্শন করব। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রতিমার মধ্যেও একটা অভিনবত্বের ছোঁয়া কিন্তু রয়েছে। এরা প্রত্যেক বছরই প্যান্ডেল এবং প্রতিমা খুবই সুন্দর করে অগ্নিবীণা ক্লাব। বন্ধুরা, এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে। বন্ধুরা, এবার আমরা চলে এসেছি নেতাজি তরুণ সমিতি। নেতাজি তরুণ সমিতির এবছরের থিম ছিল বেনারসের ঘাট। খুবই সুন্দর কালারফুল, তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন হিন্দু দেবদেবীর ছবিতে ভরা রয়েছে, মূর্তিতে ভরা রয়েছে এই থিম প্যান্ডেল। তো চলো আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাই এবং বেনারসের ঘাট দর্শন করি। চারিদিকে অজস্র প্রদীপ জ্বলছে দেখতে পাচ্ছ এবং ভেতরের যে পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর। মহাদেব, মা কালী, মা দুর্গা, বিভিন্ন রকম হিন্দু দেবদেবীর মূর্তি রয়েছে ভেতরে। আর এইটা হলো নেতাজি তরুণ সমিতির সরস্বতী প্রতিমা, দেখো খুবই সুন্দর। এটা হচ্ছে দেখো বেনারসের ঘাট, এই সামনে দেখতে পাচ্ছ গঙ্গা।
বন্ধুরা, আমরা এবার চলে এসেছি মহিষমর্দিনীতলা কিশোর সমিতি। কিশোর সমিতির এবছরের শ্রেষ্ঠ থিম হলো পিতা স্বর্গ পিতা ধর্ম। আমাদের প্রত্যেকের বাবারা যেভাবে রাত দিন কষ্ট করে খেটে পয়সা উপার্জন করে নিয়ে আসে এবং আমাদের প্রতিপালন করে, আমাদের যাবতীয় খরচ খরচা থেকে শুরু করে পড়াশোনা, সেইটাই কিন্তু ফুটিয়ে তুলেছে কিশোর সমিতি। থিমের নাম হচ্ছে পিতা স্বর্গ পিতা ধর্ম। সরস্বতী প্রতিমা দেখতে পাচ্ছ, সেখানেও কিন্তু একটা স্পষ্ট মেসেজ পরিবেশের কাছে যাচ্ছে। চারিদিকে দেওয়ালে পিতাকে নিয়ে বিভিন্ন রকম লেখা রয়েছে, দেখতে পাচ্ছ। বন্ধুরা, এবার আমরা বেরিয়ে এসেছি, আমরা নেক্সট মণ্ডপে যাব। রাস্তাতেই তোমাদের কিছু চন্দননগরের লাইটিং দেখিয়ে নিই। বন্ধুরা, আমরা এবার চলে এসেছি জাগরণী সমিতি। জাগরণী সমিতির প্যান্ডেলের মূল থিম রয়েছে গাছ। চারিদিকে গাছপালায় ভর্তি এবং প্যান্ডেলের যে কালার সেটাও দেখতে পাচ্ছ পুরোপুরি সবুজ। সমগ্র প্যান্ডেল জুড়ে কয়েক হাজার গাছ রয়েছে। এবং আরেকটা যেটা মেন আকর্ষণ, এদের প্রতিমা, জাগরণী ক্লাবের এবছরের যে প্রতিমা সেটা দশ হাজার অশ্বত্থ পাতা দিয়ে তৈরি। বন্ধুরা, এইটাই হলো জাগরণী ক্লাবের প্রতিমা, যেটা দশ হাজার অশ্বত্থর পাতা দিয়ে তৈরি।
বন্ধুরা, এবার আমরা চলে এসেছি বারুইপাড়া বারোয়ারি ক্লাবের প্রতিমা দেখতে, প্যান্ডেল দেখতে। এদের এবছরের শ্রেষ্ঠ থিম হলো আদিবাসীর আঙিনায়। গোটা প্যান্ডেল জুড়ে আদিবাসীদের বিভিন্ন শিল্পকর্ম, দৈনন্দিন জীবনকে পুরোপুরি ফুটিয়ে তোলা হয়েছে গোটা থিমের মধ্যে। খুবই সুন্দর এবং কালারফুল প্যান্ডেল এবং চারিদিকে কিন্তু আলোর খেলা তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা, এটা হলো বারুইপাড়া বারোয়ারির প্রতিমা। আরেকটা জিনিস দেখো বন্ধুরা, এই গাছটা দেখো কত সুন্দর লাইটিং এর, খুবই কালারফুল এবং খুবই সুন্দর থিম আদিবাসীর আঙিনায়। বন্ধুরা, এবার আমরা চলে এসেছি ওয়ান্টেড বয়েজ ক্লাবের পুজো দেখতে, থিম দেখতে। এদের এবছরকার শ্রেষ্ঠ থিম হলো পদ্মগর্ভে বীণা পানি। দেখো বন্ধুরা, ভেতরটা কি সুন্দর, চারিদিকে ছাতা রয়েছে এবং চারিদিকে সুন্দর লাইটিংটা এমনভাবে সাজিয়েছে যে পরিবেশটা একটা মায়াবী পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে ভেতরে। থিমের নাম পদ্মগর্ভে বীণা পানি। আর বন্ধুরা, এটাই হলো ক্লাব ওয়ান্টেড বয়েজের এবছরের প্রতিমা। দেখতে পাচ্ছ পদ্মর উপর বসে রয়েছে মা সরস্বতী দেবী। খুবই সুন্দর লাগছে কিন্তু প্রতিমা এবং গোটা প্যান্ডেলটা কিন্তু অপূর্ব, অসাধারণ এক কথায়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আরও এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আগামী দিনে অবশ্যই হাজির হব। তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো অ্যান্ড শেয়ার করো। আজ এ পর্যন্তই, টাটা।